তোরা এখানে কি করিস? বব মায়ের জানোয়ার।
এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় ভাইয়েরা, এখন আমরা বর্তমানে অবস্থান করতেছি একটা ঈদগাহ মাঠে। তো চলুন আমরা ইনশাআল্লাহ দেখি এই ঈদগাহ মাঠের বর্তমান পরিস্থিতি কি, তাহলে আমরা বুঝতে পারবো আসলে ঈদগাহ মাঠটা কত সুন্দর। আমরা এই মুহূর্তে ঈদগাহ মাঠে ঢুকলাম ইনশাআল্লাহ। ঢুকেই প্রথমে দেখতে পাচ্ছি একটা বিশাল আকারের বটগাছ, যেটা আপনাদেরকে না দেখালে বিশ্বাস করতে পারবেন না। এটা হচ্ছে প্রথম গাছ যেটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এবং মনোরম, মনোমুগ্ধকর। এরপরে দ্বিতীয় গাছ, এটা যেহেতু ছোট গাছ এটা, যাই হোক, এবারে আমরা দেখব বড় একটা গাছ। প্রিয় দর্শক, এটা সব থেকে বড় একটা বট গাছ, যে গাছের কথা ইতিপূর্বে হয়তো বা কেউ জানে অথবা জানে না। এই যে আপনারা একটু দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। অনেক বড় মাশাআল্লাহ, এবং অনেক সুন্দর মনোমুগ্ধকর। আর পাশে একটা পুকুর রয়েছে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইরা, চলেন আমরা মেম্বারের অবস্থাটা দেখে আসি। আমরা দেখতে পাচ্ছি কিছু ছেলেপেলে এখানে যেন কিছু করতেছে। তো চলুন আমরা দৃশ্যটা দেখে আসি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। কি ভাইরা, আপনারা কি করতেছেন? আমরা দেখতে পাচ্ছি কিছু ছেলেপেলে এখানে কি যেন করতেছে। চলেন আমরা দেখে আসি তারা কি করে এখানে। আচ্ছা, তোমাদের হাতে ওগুলো কি?
কিছু না।
তোমাদের হাতে ওগুলো কি?
কিছু না।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি তোমাদের হাতে যেন কি। তোমরা কি লুকায় রাখলা দেখি? দেখি তোমার ওই বোতলে ওটা কি? বোতলটা দেখাও একটু, দেখাও বোতলটা দেখাও, দেখাও বোতল, আমি একটু দেখি না। ওটা কিসের বোতল?
পানি, পানি।
পানির বোতল। তোমরা এই দুপুরবেলা এখানে কি করতেছো?
কিছু না।
বলো, তোমরা তো শিশু শিশু ছেলে পেলে, কি তোমরা সিগারেট বিড়ি খাও?
না।
হ্যাঁ?
না।
সত্যি বলতেছো?
হ্যাঁ।
আমি কিন্তু কিছু দেখতে পাচ্ছি তোমাদের হাতে। কি বোতল ওটা?
কিছু না। আমরা এখানে মানে গুটি খেলা দিয়ে আয়োজন করব, তো সেদিকে পানি নিয়েছি।
আসলে কি ওটা গুটির বোতল?
হ্যাঁ।
দেখি একটু ভালো করে দেখি না, তোমরা মিথ্যা কথা বলতেছো।
মিথ্যা কথা না, আমরা আছি।
তুমি এখানে কি করো? কি জন্য তুমি ওখানে পানি ভাঙতেছো?
ছেলে পেলে।
ওরা কি করতেছে ওখানে?
তাস খেলতে।
তাস খেলতেছে?
জি, মদও খাইছে।
তাই?
জি।
সাইজ তো তাহলে ওদেরকে করতেই হয়।
এই, এখন সাইজ করবো।
ধরো।
তোরা এখানে কি করিস? বব মায়ের জানোয়ার।
এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও।